দুপাটি গাছ কিন্তু এতটাই সেন্সিটিভ, যে কোনো সময় কিন্তু এই বর্ষার সময় দোপাটি গাছ খারাপ হয়ে যেতে পারে। তাই যাতে গাছ যাতে থাকে তার জন্য কিন্তু প্রথম থেকেই ডগা কেটে কেটে আমাদেরকে চারা তৈরি করে নিতে হবে, নাহলে যে কোনো সময় কিন্তু গাছ খারাপ হয়ে যেতে পারে। আর এখানে দেখুন দিয়েছিলাম বেশ কিছু বীজ, তার মধ্যে কিছু কিছু বীজ বেরিয়েছে, তবে বেশিরভাগ বীজটাই কিন্তু বেরোয়নি। আর এখানে দিয়েছিলাম কিছু কাটিং বসিয়েছি, কাটিংগুলো আপাতত ঠিক আছে। আর ছাদ বাগানে রোদ বৃষ্টির খেলা চলছে, যেমন লাস্ট দুদিন ধরে প্রচণ্ড রোদ চললো, তারপর কিন্তু আবার মেঘলা আকাশ, আবার বৃষ্টি হতে শুরু করে দিয়েছে। আর এখানে বেশ কিছু বিনসের গাছ, বরবটির গাছ আছে, তার সঙ্গে কুমড়ো গাছ, তার সঙ্গে লাউ গাছ। তো এরপর যখন একটু টানা বৃষ্টি হতে শুরু করবে, এখান থেকে কুমড়ো গাছগুলো সব কেটে দেবো, আর শুধু বরবটির গাছটা থাকবে, আর লাউ গাছটা আস্তে আস্তে ওপর দিকে এদিকেই তুলে দেবো। তো এই হচ্ছে বাগানের অবস্থা। আজকে একটু বাগানটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। আর এখানে দেখুন যে সমস্ত বড় বড় গাঁদা ফুলের গাছগুলো ছিল সেগুলো অতিরিক্ত লম্বা হয়ে গেছে বলে তুলে আমি একটা জায়গায় রেখে দিয়েছি। আর ছোট ছোট কাটিং করে করে দেখুন যেগুলো মাথাগুলো পিঞ্চিং করেছি সেই গাছগুলো কিন্তু শুধুমাত্র ঠিকঠাক আছে। আর এখনও কিন্তু প্রচুর পরিমাণে গাঁদা ফুলের কাটিং থেকে চারা তৈরি করছি। এখানে টমেটো চারা রেডি হয়ে গেছে, এখানে দোপাটি গাছ আরেকটা রেডি হয়েছে। আর এদিকে দেখুন গাঁদা ফুলের গাছ এখানে একটা চারা বসিয়েছিল, সেটাও খুব সুন্দর বাড়তে শুরু করেছে। তো এর এবার আমি মাথাটা পিঞ্চিং করে দেবো। মাথা যদি পিঞ্চিং করে দিই গাছের গ্রোথটা একটু দেরিতে হবে, কারণ গাছ আবার নতুন করে গ্রোথ নেবে, তো তার জন্য গাছটা কিন্তু সাইজে ছোট থাকবে। এটাও দেখুন অনেকটাই বড় হয়ে গেছে, এটাকেও আমি একটু কেটে এই ডগাটা আবার নতুন করে বসিয়ে দেবো। তো ছাদ বাগানে এখন কিন্তু গাঁদা ফুলের গাছ আর চন্দ্রমল্লিকার গাছের কাটিং কিন্তু আমি বসাতে শুরু করেছি, এবং এছাড়া এর আগেও কিন্তু বসিয়েছি অনেকগুলো। তো বিভিন্ন ভাগে ভাগে আমাদেরকে কিছুদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে কাটিং বসাতে হবে, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত একই ফুল আমাদের ছাদ বাগানে অনেক দিন পর্যন্ত থাকবে। যেমন কিছু গাঁদা ফুলের গাছ রেডি হয়ে গেছে, আবার নতুন নতুন কাটিং বসাচ্ছি। চন্দ্রমল্লিকা গাছের ক্ষেত্রেও কিন্তু তাই, প্রচুর চারা তৈরি হয়ে গেছে, আবার নতুন নতুন কাটিং কিন্তু বসাচ্ছি। তো কাটিং বসিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু বেশ কয়েকটা গাঁদা ফুলের গাছ আছে। আর এখানে রয়েছে চন্দ্রমল্লিকার মাদার প্লান্ট। আর তার উপরেই দেখুন এখানে আরেকটা শিম গাছ তৈরি হয়ে গেছে আমার। তো এই শিম গাছে কিন্তু এখনো ফুল আসেনি। আর এখানে যে মাদার প্লান্টটা রয়েছে চন্দ্রমল্লিকার, এখান থেকেও দু তিনটে কাটিং আমি নিয়ে নিই, কারণ যেহেতু বৃষ্টি মেঘ এরকম একটা ব্যাপার চলছে, যে কোনো সময় কাটিংগুলো নষ্টও হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি অনবরত কিন্তু বসাতেই থাকি। আর এইটার মধ্যে দিয়েছি আমি লাউয়ের বীজ। তো লাউয়ের বীজ থেকে যেটা দেখতে পাচ্ছি সেরকমভাবে কিন্তু চারা বেরোচ্ছে না, তাই চন্দ্রমল্লিকার কাটিংটা গ্লাসের একদম ঠিক সাইডে বসিয়ে দিলাম। যদি লাউয়ের চারাটা বেরোয় তাহলে চন্দ্রমল্লিকা চারাটা পরে আমি তুলে দেবো। তো এইভাবে কিন্তু যখনই দেখি কোনো বীজ বেশ অনেক দিন হয়ে যাচ্ছে বীজটা বেরোচ্ছে না, তো সেটাকে না ফেলে দিয়ে তার পাশেই আমি ছোট্ট কোনো কাটিং বসিয়ে দিই, তাহলে অন্তত সেই জায়গাটা অনেক দিন পর্যন্ত পড়ে থাকবে না, কিছু না কিছু গাছ কিন্তু আমার রেডি হয়ে যাবে।
আর এখানে রয়েছে সবেদা গাছ। তো আরেকটা কথা বলি, আগের দিন এসেছিল ছাদ বাগানে হনুমান। তো হনুমান এসে যেমন শিম খেয়েছে তেমনি কিন্তু দেখুন গাছের সবেদাগুলো খেয়ে নিয়েছে, আর এই একটা সবেদা অর্ধেক খেয়ে ফেলে দিয়ে চলে গেছে। আর এখানে দেখুন কয়েকটা ছোট ছোট সবেদা রয়েছে। তো যখন আমি দুপুরের দিকে গাছে জল দিচ্ছিলাম তখন হঠাৎ করে দেখি আমার পিছন থেকে হনুমান এসে দাঁড়িয়ে আছে। তো প্রথমত ভীষণ ঘাবড়ে গেছিলাম, তারপর যখন ওকে বললাম যে ফল খাও, সবজি খাও, যা খাবে খাও, কিন্তু আমার গাছ কিন্তু নষ্ট করবে না। তো সত্যি তিনটে হনুমান এসেছিল, আমার গাছ কিছু নষ্ট করেনি, তবে বসে বসে বেশ কিছু শিম খেয়েছে আর সবেদা গাছের সবেদাগুলো খেয়ে নিয়েছে। তো এই দেখুন এই জায়গাটায় এসে এখান থেকে শিম পেড়ে পেড়ে খেয়েছে। তো হনুমান বছরে কিন্তু একবার আমার ছাদ বাগানে আসেই, তো সেরকম কোনো ক্ষয়ক্ষতি করে না বলে ওদেরকে তাড়াইও না, ওরা আসে চুপচাপ বসে, কিছু গাছের সবজি খায়, চলে যায়। তো এখান থেকে বেশ কিছু শিম পাঁচিলের ওই পাশটায়, ওই পাঁচিলের ওপরে বসে ওখান থেকে বসে বসে বেশ কিছু শিম কিন্তু খেয়ে চলে গেছে। আর এদিকে যেহেতু লাস্ট 2-3 দিন ধরে রোদ হয়েছে, তার জন্য কিন্তু গাছে একটু জলের ঘাটতি হয়ে গেছে। আর জলের ঘাটতি হলেই কিন্তু বেশ কিছু পাতা কিন্তু ঝরে পড়ে যাবে। তো অনেক সময় পাতা হলুদ হয়ে হঠাৎ করে ঝরে পড়ে যায়, তো সেই কারণটা আমাদেরকে দেখে নিতে হবে কি কারণে গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। আর এখানে আছে আমার শশা গাছ। তো শশা গাছের পাশে এখানে দেখুন ছোট ছোট যে প্লাস্টিকের গ্লাসগুলো আছে, এর মধ্যে কিন্তু বিভিন্ন রকম সবজির, শীতের সবজির বীজ বসিয়েছি। এখানে আরও কয়েকটা শশার বীজ দিয়েছি, সেটাও কিন্তু খুব সুন্দর বেরোতে শুরু করেছে। আর এদিকে রয়েছে কলিয়াস গাছগুলো। তো কলিয়াসের গাছগুলো এখানে একটু রোদ পাচ্ছে বলে রংটা একটু সাদা সাদা হয়ে যাচ্ছে। তো কলিয়াস গাছ ভালো রং পেতে হলে একদম একটু ছাওয়ার দিকেই রাখতে হবে, তবেই গাছগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে।